এবার জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমে হয়েছেন man of the match Mustafizur Rahman. এবং ম্যাচ শেষে ভারতের তারকা ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে একই বলল Mustafaz. তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জিম্বাবুয়ের বিপক্ষে এদিন আগে ব্যাট করে 19.5 ওভারে 143 রান করে অল আউট হয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে শেষ ওভারে গিয়ে 138 রানে অল আউট হয় জিম্বাবুয়ে, যার ফলে 5 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। বাংলাদেশের জয়ে এদিন বড় ভূমিকা রাখেন একাদশে ফেরা দুই তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান। সাকিব আল হাসান 4টি এবং মুস্তাফিজুর রহমান নিয়েছেন 3টি উইকেট। তিন পরিবর্তন নিয়ে আজ খেলতে নামে বাংলাদেশ দল। লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ ও মোহাম্মদ সাইফুদ্দিনের বদলে একাদশে আসেন সৌম্য সরকার, সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, উড়ন্ত সূচনা পায় টাইগাররা। 11 ওভারেই কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ করেছিল 101 রান, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ ফিনিশিংটা ভালো দিতে পারেনি। 19.5 ওভারে 143 রানে অল আউট হয় টাইগাররা। জবাব দিতে নেমে চরম বিপাকে পড়ে জিম্বাবুয়ান ক্রিকেটাররা। প্রথম ওভারেই 0 রানে উইকেট হারায় তারা। এরপর পুরো খেলা জুড়ে চাপের মধ্যে ছিল জিম্বাবুয়ান ক্রিকেটাররা। শেষ ওভারে জয়ের জন্য জিম্বাবুয়ের প্রয়োজন ছিল 14 রান, কিন্তু সেই ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। শেষ পর্যন্ত সাকিবের 4 নম্বর বলে বোল্ড হয়ে রীতিমতো বিধ্বস্ত হয়ে যায় জিম্বাবুয়ান ক্রিকেটাররা। তবে এই দিন ম্যান অব the match হয়ে ম্যাচ শেষে ধোনিকে নিয়ে Mustafaz কথা বলেছেন। তিনি বলেছেন, আইপিএলে থাকাকালীন মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে তিনি বিশেষভাবে বোলিং শিখেছেন, যার ফলে তার বোলিংয়ে এত উন্নতি হয়েছে।